একজন শিক্ষক বলতেন জীবনে যা কিছুই করো না কেন নিজের সুখের চাবিকাঠি কখনোই অন্যের হাতে তুলে দেবে না কখনোই কারোর উপর এত বেশি নির্ভরশীল হবে না যে তাদের সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয় বিশেষ করে মানসিকভাবে তোমার মন খারাপ তাহলে হেমন্তের গান শোনো নিজের জন্য এক কাপ ধোঁয়া ওঠা কফি বানাও বিকেলের মিষ্টি রোদে আনমনে হাঁটো কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাই হোক তোমার সঙ্গী অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয় খুব বেশি একা লাগলে বা মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থাকো প্রার্থনা করো পুরোনো স্মৃতি মনে করো হাসো কাঁদো কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোল যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজেই নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো যদি কোনো কাজে সফল হও নিজেকে পুরস্কৃত করো যদি ব্যর্থ হও নিজের সাথে একটু অভিমান করো কিন্তু হাল ছেড়ে দেবে না তবে কখনোই অন্যের চোখে নিজের পারফেকশন খোঁজার ভুল করো না কারণ মানুষ সময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলো দেখতেই বেশি পছন্দ করবে তুমি যদি পারো সেটাই যথেষ্ট একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো একা পার্কে সময় কাটানোটা যেন হাস্যকর না লাগে নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো যাতে অফ থাকলে নিজের জন্য টুকরো চকলেট কিনতে পারো নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো সুবিধা বঞ্চিত শিশুদের নিয়ে জন্মদিনে আনন্দ ভাগাভাগি করো নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজেই কিনতে পারো মাঝে মধ্যে নিজেকে কিছু ফুল উপহার দাও ঘরের কোনো একটা ফুল রাখো সুন্দর সুবাস মন ভালো করে দেবে সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয় কারণ পৃথিবীর কেউই সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো আমার বাবা মা আমাকে বোঝে না বন্ধুরা আমাকে সময় দেয় না কাছের মানুষ অবহেলা করে এসব ভাবনাকে প্রশ্রয় দিও না কারণ এগুলো আসলে তোমার নিজে তৈরি করা মানসিক চাপ কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে বরং এমন এক ব্যক্তিত্ব গড়ে তোল যাতে তোমার উপস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে